আমি গুলিনগিরি লোক, আমার বুকে বড় জোর।
পাওয়া যায়।
আমি গুলিনগিরি লোক, আমার বুকে বড় জোর। সব বাজি নাই হাম্বল নেই, সবই করতে আমি পারি। আমি সর্বঘাটের কাঁটালি কোলা, হনুমান প্রসাদ বানবালা। আমি সর্বঘাটের কাঁটালি কোলা, আমার কাছে পাবি মজা। দাদা আমি ভম্বল, গুনিন ভম্বল, আমার কাছে এলে বের করে দেবো অম্বল।
DJ Bapi, Dusha number pole.
চিন্তার কিছু নেই। ও বৌদি, দাদা বাইরে ছিপ ফেলতেছে, আমার কাছে চলে এসো, জল পড়া দেবো, এমন জিনিস দেবো দাদা 3-4 দিন পরে শুয়ে থাকবে। বিশ্বাস হয় না আমার কথা? এই জলে পুকুরে হাত দেবো, মাছ পুরো ওপরে লাফ মেরে উঠে যাবে। বিশ্বাস হয় না আমার কথা? ওই গাছটা ধরবো, গাছটা ছেগল সামনে উবড়ে চলে আসবে। ওই তো আমি দেখতে পাচ্ছি কে যেন আসে। আয় আয় বাবা আয়, আমার কাছে আয়, গেলে যা বলবি তাই পাবি।
বাবা
এ তোর আগে কতজন এসে আমার পা নোক ওরকম পা ধরে ধরে তুলে নিয়েছে।
বাবা, আমি একটা মেয়ের ভালোবাসি, তার নাম পুটি।
কি? হ্যাঁ, পুটি।
হ্যাঁ পুটি।
এ ক বছর প্রেম করতেছি?
3 বছর।
3 বছর প্রেম করতেছি।
হ্যাঁ বাবা, গলার হার, কানের মাগড়ি, কোমরের দোলার, পায়ের মল।
কি দিচ্ছিস? হ্যাঁ, এই ওই সব দিয়ে প্রেম হয়?
তা কি দেবো
বর্তমানে প্রেম করতে গেলে হাজার পাঁচেক করে ইট দিতে হবে।
বাবা? কোথায় প্রেম এটকে আছে দেখে নি।
এই
হাজার পাঁচের ইট দিলে প্রেম সাকসেসফুল।
তুই ইট দিবি, মেয়ের বাবা ভিত গালবে, মেয়ে তোর দিকে দেবে ঠেলে।
বাবা হেভি কায়দা রে।
DJ Bapi,
3 বছরের নোট আছে প্রেম,
হ্যাঁ একদম নোট আছে।
Dusha number pole.
Note আছে প্রেম।
হ্যাঁ খালি দূর থেকে হচ্ছে।
এমন জিনিস দেবো পাপ ছুটে চলে আসবে।
কি দেবে কি দেবে?
এই ফুল পোড়া দেবো, এ তো হবে না।
ও তো হবে না বাবা, না
তবে এই শাবল পোড়া
শাবল বলা। ও বাবা গাদার ঘেঁচতে দেয় না, যখন দেখা পায় ছাটানো ছুটে আসে।
তাহলে হয়, এতে হবে না, তাই জল পোড়া দেবো, নিয়ে চলে যা।
না এতে হবে বাবা, যদি কাজ হয় এই জল পোড়া, তাহলে তোমার ধুতি পাঞ্জাবি রেডি।
হবে মানে? হ্যাঁ, মেরে মেরে ফেলে দেবো। এই ধুতি পাঞ্জাবি পরার আর বয়স আছে? তুই এই বয়স আমার হাফ গান্ডু দিবি।
কি দেবো? ও ওই সেই খোলে পরে আন্ডার প্যান্ট বলে ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বাবা, এক ডজন দেবো।
তোর হয়ে গেলে দিবি তো, তাহলে চিন্তা করিনি, যা।
হ্যাঁ তাহলে আসি আসি বাবা।
আয় আয়, চিন্তার কিছু নেই, যদি কেউ অসুবিধে পড়ো এই ভম্বলকে চলে আসবে, অম্বল বার করে দেবে। দুম দুমাদুম দুমাদুম দুম দুমাদুম দুম দুমাদুম দুমাদুম দুম দুমাদুম দুম দুমাদুম দুমাদুম দুম দুমাদুম।
অঙ্গে অঙ্গে থাকিব মিশিয়া, বাহারে বাহারে আসিব ফিরিয়া, তোমার ভালোবাসিয়া রে বন্ধু, তোমার ভালোবাসিয়া। অঙ্গে অঙ্গে থাকিব মিশিয়া, বাহারে বাহারে আসিব ফিরিয়া, তোমার ভালো লাগিয়া রে বন্ধু, তোমার ভালোবাসিয়া রে বন্ধু, তোমার ভালোবাসি। বাবা সেই নাতনির বাড়ি আছে দেওয়ানগঞ্জে, কতটা পথ হাঁটতে হবে বলতো দেখি?
DJ Bapi, Dusha number pole.
এই বটগাছের গোড়ায় বসে একটা বিড়ি খেয়ে নে, তারপরে হাঁটা শুরু করব।
বাবা বলেছে এই জল পড়ায় যদি কাজ হয় বাবা ধুতি পাঞ্জাবি রেডি। কোথায় মারি বললে? না না, আমার ফুটির গায়ে মারার আগে এখানে ওখানে মেরে দেখে নেবো, টেস্ট করে দেখে নেবো, টেস্ট। কোথায় মারি বললেন? এখানে মারবো, এ জায়গায় মারলে হবে না। এক্ষুনি বৌদির গায়ে যদি মেরেছি দাদা দেখতে পাচ্ছে ঝাঁটানো ছুটায়। এখানে মারবো নি, ঠিক জায়গা মতো মারতে হবে। কোথায় মারি বলতে? বাবা বুড়ি মানুষ কিরকম করে বিড়ি খাচ্ছে দেখ, ভঁক ভঁক করে ধোঁয়া ছাড়তেছে, যেন ফক বলে ধোঁয়া উঠতেছে। না, এই বুড়ির গায়ে মেরে দেখবো, বুড়ির গায়ে মেরে 18 বছর করে নেবো। বাবা কি বলেছে? না কিছু বলে না তো, ঝাড়বো, বাবার নাম করে ঝাড়বো। জয় বাবা ভম্বল, এবার বের করবো অম্বল।
এই বুক চামড়া কেন গায়ে জল দিচ্ছে? আরে
বাবা কি গালটা দিচ্ছে দেখ, নাকি বুক চামড়া নাকি? হ্যাঁ ও বাবা, না না, আর একবার টেস্ট করে দেখবো, কাজ হচ্ছে না, আর একবার মেরে দেখবো। এবার আমার মতো ঝাড়বো। না গো ডাং কিড়িমিড়ি করা শাক চুন্নির ঘাট মোটকে দেবো।
নাগর আমার নিঠুর বাড়ি মন বোঝে না, আমারে ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না। পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না। নাগর আমার নিঠুর বারণ মন বোঝে না, আমারে ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না। পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে।
DJ Bapi, Dushai number 4.
তুমি আমার স্বামী না, তুমি আমার কৃষ্ণ, তুমি আমার গৌরাঙ্গ, তুমি আমার স্বামী।
আমি তোমার আসামি, আমার বাবা, ওটা আমার কাকা, ও ও কাকিমা, ও ঠাকুমা।
তুমি আমার কাছে যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী। যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু নাচাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি।
আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী। আমার কি দেখতে খারাপ? আমার কি বিয়ে হবে না নাকি? আমার মা ও পাড়ায় গাজন শুনতে গেছে, আর আমি এ পাড়ায় বাউল গান শুনতে গেছি।
DJ Bapi, Dusha ek number pole.
বাবা বাবা বাবা, যেই বুড়ির গায়ে জল মেরেছি বাবা, যে ঝাড়া ধরেছে আমার তো প্রাণ যায় যায়, হ্যাঁ শুকনো আমসি হয়ে গেছে। জড়িয়ে ধরে বলতেছে, বলে নাকি নাগর আমার নেটোর বড়, সে তো আসে না আমার বড়। আসে নাই রে, ও না, পুরো রাস্তা ক্লিয়ার, পুরো ফাঁকা। এইবার কোথায় ঝাড়ি? বাবা, মাল তো পুরো কোটো হয়ে বসে আছে। আজকে এখানে ঝাড়বো, যা হয় হবে। বাবা চেষ্টা চালিয়ে যাব, এখানে যদি কাজ করে তাহলে ওখানে কাজ করবে। জয় বাবা ভম্বল, বের করে দেবো অম্বল।
আয় কোন মারা খেয়ে নাতি রে, আমার গায়ে জল মারতেছি, তার মরণ হয় না নাকি রে?
DJ Bapi, Dusha ek number pole.
বাবা কি গালাগালি দেখা দিচ্ছে দেখো। না আসে না তো, আমি মনে করি পেছন আসতেছে বুড়ি, না পুরো রাস্তা ক্লিয়ার। বাবা চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা ছাড়বে না। আর একবার মারবো। নাং ডুং ডাং চিড়িমিড়ি করার শাকচুন্নির ঘাড় মটকে দেবো।
উফ উফ, প্রিয়তমা তুমি আমার কাছে এসো, তোমার ছাড়া বাঁচবো নি।
আমি আর থাকবো নি,
তুমি আমার কাছে এসো, তোমার ছাড়া বাঁচবো নি ভাই, আমি মরে যাবো ভাই।
চলে উঠবে
তুমি আমার কাছে এসো। ওইদিকে যাচ্ছ কেন? আমার কাছে এসো না, কাছে এসো না, কেন ওরম করছো কেন?
না যাবনি। ও বাবা, ও বাবা, ও বাবা, যেই জল মারতে গেছি, যখন বসেছিল কি সুন্দর ডাগর মতো দেখাচ্ছিল, আর যেই উঠে দাঁড়িয়েছে, ও বাবা, ইয়ে তো সব ছোট, কোথায় জল মেরেছি রে বাবা।
কাছে এসো না। আমার দেখতে খারাপ নাকি? আমার কি দেখতে খারাপ নাকি? আমার কাছে এসো, কাছে এসো, তোমার ছাড়া বাঁচবো নি, তুমি আমার কাছে।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে। কত কি যে ভাবে মন, কত স্বপ্ন দেখে মন, বিয়ে লগন এলো রে, আমার বিয়ে লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে।
দাঁড়া দাঁড়া,
এই দাঁড়া, মানে তোর
তুই ঠিক বলিস, এইবার তোর বিয়ে নগনে আছে।
কি তুই আমার বিয়ে করবি?
আমি এই কি বলে তোর আবার বিয়ে নগনে আছে।
এই দেখ, তোর চুলের ঝুড়ি ধরে আমি পাক দিয়ে দেবো।
এই আমার চিনিস?
কে তুই?
হ্যাঁ, আমি অজয়।
কে? অজয়?
হ্যাঁ,
তোমার চোখের মধ্যে আমি আঙুল লুকিয়ে দেবো,
কি আছে?
চোখের মধ্যে আঙুল লুকিয়ে দেবো।
ভয় দেখাচ্ছি?
হ্যাঁ, 100 বার দেখাবো।
এ অজয়কে ভয় দেখাচ্ছি? না না দাদা যখন যাই খালি ঝাঁটানে ছুটে আসবে আর খালি দাদা কাকার ভয় দেখাবি। আজকের ব্যবস্থা করে দে, তবে ছেড়ে দেবো।
আচ্ছা রে আচ্ছা, এই একদম আঙুল তুলে কথা বলবি না, একদম আঙুল তুলে কথা বলবি না।
হ্যাঁ, তুই কি ভয় দেখাচ্ছিস? কি বেশ করবো, 100 বার করবো।
আচ্ছা, আমার দাদাকে বলে দে না, তোমার ওই কাঁচা গুয়ে মুখ ওগড়ে দেবো।
হ্যাঁ, ফের সেই দাদার ভয় দেখাচ্ছে। এ জানে না কত দাদাকে কাদা বানিয়ে কোমর টুলি পেটে দিচ্ছে, জানে না।
তোর এত বড়
হ্যাঁ হ্যাঁ, এবার কি করবি?
কি করবো মানে?
এইবার তোর যা ব্যবস্থা করবো তুই নিজে বুঝতে পারতিস না।
তুই আমার কিছুই করতে পারবি না।
তোর এবারে ঢোল সমুদ্র করবো।
সেটা কি?
মানে বুঝতে পারিনি?
না।
আমার যদি না তুই হোস, শালা কোনো শালার হতে দেবো না, তোর পয়সা মারবো তবু কারোর হতে দেবো না।
হ্যাঁ, আচ্ছা।
DJ Bapi,
আমার
কি মনে করি
Dushai 1 number pole.
মাকে আমি বলে দেবো, আমার মাকে বলে দেবো।
মাকে?
হ্যাঁ বলে দেবো।
ও বাবা, এ ফুটি আর ওর মা ছুটি। আজকে তোর ব্যবস্থা করে দে তবে ছাড়বো।
তুই আমার কিছুই করতে পারবি না।
বাবা ভম্বল, এইবার ডাক্তার, এবার ডাক্তার। জয় বাবা ভম্বল, এর করে দেবো ভম্বল।
তোর এত বড় সাহস, তুই আমার মুখে জল মারলি? এই আমার দাদাকে বলে তোর আমি পিচ রাস্তায় মুখ ঘষে দেবো।
ও বাবা বাবা, এইবার আমার ঝাঁটাতে কুট পিট কুলো করে ধরে দেবে। এইবার বাঁচাও বাবা। না বাবা, সাহস দে বাবা।
কিছুই হবে না, কিছুই হবে না।
এইবার ঝেড়ে তো নাম ডং ডাং খিড়ি বিড়ি করা শাকচুন্নির ঘর মোটকে দেবো।
আহা আহা। টিপি টিপি बरसा पानी, पानी में आग लगाए,
জল পোড়া জানি ছানি, সেই আশা পানি আছে।
आहे तू अभी तू आहे तू अभी तू अभी तू ही बताओ सजन मैं क्या करूं। आहा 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 आहा।
এই, তুমি কোথায় যাচ্ছ? আমার কাছে এসো না।
ছিল রে?
তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী, তুমি আমার স্বামী।
এই
এই, কোথায় যাচ্ছ? আমার ভালো লাগে না।
এই কি আছে অসময় বাবা করছে আজকে, কি আছে কি?
বাবা, বাবা তুই যে জল পড়া দিয়েছিলি, আমি বলি পুরীর গা মারবো, কাজ করে কি না করে, বলি তার আগে এখান সেখান মেরে দেখেছি, ও সেই মেরেছি সব পিছনে এনেছে,
DJ Bapi, Dushayik number 4.
এই তুই আমার জল পড়াবে হাত পা মেরে বসে আছিস,
ঘিরে ধরেছে। হ্যাঁ বাবা, যা রে বাবা।
কি আছে?
শোনো বলি গুনিন দাদা শোনো না, আর প্রাণেতে আর বাঁচি না, আর চারিদিকে করেছে বেড়ি, আর লজ্জায় আমি যে মরি।
স্বামী,
হে শোনো বলি গুনিন দাদা শোনো না, হে প্রাণেতে আর বাঁচি না, হে চারিদিকে করেছে বেড়ি, আর লজ্জায় আমি যে মরি। হে শোনো বলি গুনিন দাদা শোনো না,
আরে কোথায় যাবে ওগো প্রাণের স্বামী, কারের চিনি নাই আমি তোমায় চিনি। কোথায় যাবে ওগো প্রাণের স্বামী, কারের চিনি নাই আমি তোমায় চিনি।
তোমায় ছাড়া পানি বাঁচি না, তোমায় ছাড়া পানি বাঁচি না, আমাকে নিয়ে চলো না।
হে শোনো বলি গুনিন দাদা শোনো না, হে প্রাণেতে আর বাঁচি না, হে চারিদিকে করেছে বেড়ি, আর লজ্জায় আমি যে মরি। হে শোনো বলি গুনিন দাদা শোনো না,
এই তুই আমার জল পড়াবে হাত পা, এই বয়সে তুমি ভাতার খুঁজতে এসো, কত আগের দিন ভাতা খেছো বাবা?
মারি তুই কাছে।
বলো। আই দাঁড়াই দাঁড়াই, কোনটাই আসল তোর কোনটা নকল বলে দে না ওরে অজয় ওরে পাগল, কোনটাই আসল তোর কোনটা নকল বলে দে না ওরে অজয় ওরে পাগল, আসলটা পাঁজা মেরে ধর না, বাকিগুলো আমি হটাই না।
গুনিন দাদা শোনো না, হে প্রাণেতে আর বাঁচি না, হে চারিদিকে করেছে বেড়ি, আর লজ্জায় আমি যে মরি। হে শোনো বলি গুনিন দাদা শোনো না।
এই এই দাঁড়া,
এই, তুমি কোথায় যাচ্ছ? আমার কাছে এসো না,
আমি তো রাজানি,
তুমি আমার দেবতা,
আমার একদম ভালো লাগে না।
ওই বাবা আমার কাকা ওই বোঝা আছে।
তুমি আমার গৌরাঙ্গ, না তুমি আমার কৃষ্ণ।
তুমি আমার কাছে এসো, তোমার চাও বাজু।
এই জলপড়াটা কি করে জলপড়া, এই সেই জলপড়া কি করবি বাবা?
DJ Bapi, Dushayik number 4.
প্রেম হাতলে তো বসে আছি, প্রেম হারামির বাচ্চা, দাঁড়া তোর স্বামী খোলাচ্ছি, দাঁড়া দাঁড়া।
এসো স্বামী এসো। এই আমাদের প্রেমের মধ্যে বাধা দিতে আসিস কেন?
কি
মেরে চামড়া গুলে দেবো আগে।
ও বাবা বাবা এই বয়সে প্রেম করতে এসছে, দাঁড়াও দাঁড়াও। ডাং ডুং ডাং শাকচুলি ঘাড় মারুন সাহা, ডাং ডুং ডাং শাকচুলি ঘাড় মারুন সাহা।
এ বাবা, এ আমি এখানে কেন?
কি
আমি সেই দিয়ানগঞ্জ আমার নাতনির বাড়ি যাচ্ছি।
তুই তোমরা গর্তে মরতে এসো,
ও ভগবান, তুই সেই কুমার শানু যেটার বেটা নাতি কাকার বনির ছেলে।
নিয়ে যা।
বাবা কাউনু খাইগে কি বড় গুণিন হাসি দেয়।
হ্যাঁ হ্যাঁ
নাতনির বাড়ি থেকে ফিরে এসে তোর ব্যবস্থা আমি করবো।
চলে যাচ্ছে কেন? কেন স্বামী খুঁজবে না? স্বামী খুঁজবে?
বাবা ঠাকমা ঠিক বলেছে।
তুমি আমার কাছে এসো বাজি, তোমার চাও বাজুরি, তুই আর কাছে এসো, তুই আর কাছে এসো।
ও বাবা প্যান্ট খুলে নেয়।
আয়, তুই কি বলছিস রে?
কেন আমি কি বলবো কি, এই কোথায়?
ও ওরা নজর খারাপ, আমার খালি বুকের দিকে তাকাচ্ছি।
হাই বাবা, আমি নাকি ওর বুকে দিকে তাকিয়ে আছি। ও ভাই কি জিনিস, এই কোথায় পেয়েছি, কোথা থেকে নিয়ে এসেছি?
এই, তুই কি আমাকে বিয়ে করবি না?
আমি নাকি বে করবো, আমার বে করার বয়স আছে।
বিয়ে করো।
এই তোর ব্যবস্থা করছি দাঁড়া। ডাং ডুং ডাং শাকচুনি ঢাক মাদুর শাহ, ডাং ডুং ডাং শাকচুনি শাহ।
কি ব্যাপার? আমি তো ওপারে বাউল গান শুনতে গেছিলাম, তাই এপারে আমি কি করতে হয়েছি?
DJ Bapi,
কিতকিত খেলতে।
বাবা এ বাচ্চা হলে কি হবে, বড়োর মতো গাছ তো।
Dusha 1 number pole.
মারি চল থেকে আমি নিয়ে চলে যাব।
তোর মেরে মেরে ফেলে দেবো।
হ্যাঁ বাবা ঠিক বলেছো, বাঁটির আবার গাঁটে গাঁটে বিষ।
এই বয়সে হাই বেরো বাবা, এ হাই বাবা, এ সাহস থাকলে বাবা, এ কি জিনিস কোথায় বেড়াতে বলে? এ তাহলে এবারে এটাও কাটাই
ও বাবা ওখানে কেন?
কেন?
এ 3 বছর ধরে ঘষে ঘষে সব লাইনে নিয়ে এসেছি, ওখানে মারতেছে।
তুমি 3 বছর ঘুরছো কিছু নেই, আমার সঙ্গে দেখা করতে পারোনি?
তা তুই তুই কোথা ছেলে কোথায়?
হ্যাঁ তাহলে রেডি হয়ে গেছে, তাহলে সেইটা নিয়ে চলে যাবি।
হ্যাঁ
আসি।
হ্যাঁ আন্ডারম্যান নিয়ে যাবো। বাবা কি কাজ হয় দেখ, জল পড়া।
সত্যি তুমি মানুষ, শুধু কি আমাকে পাওয়ার জন্য এত কাণ্ড ঘটালে?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক বলেছো, তুমি একদম ভালো ছিলে না।
বাবা তোমায় কি ভালোবাসি তুমি বুঝতে পারছো না।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ
সত্যি বলছো আমাকে ভালোবাসো?
তাই বলে তো এত কষ্ট করলাম।
এই তোমার কাছে আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে বলো?
হ্যাঁ হ্যাঁ বলো, কি চাই বলো, সব দেবো, বলো।
তাহলে শুনবে? ওই নীল পাখি পাখি পাখিটাকে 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 ধরে দাও না, কি হবে?
DJ Bapi, Dusha 1 number pole.
পুষ্প দাও না, ধরে দাও না, পুষ্প দাও না, ধরে দাও না, পুষ্প দাও না, ধরে দাও না।
উড়ছে পাখি আকাশে, কেন মিছে মেলো পাখনা,
পাখিটাকে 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 ধরে দাও না, পুষ্প দাও না, ধরে দাও না, পুষ্প দাও না, ধরে দাও না, পুষ্প দাও না, ধরে দাও না।
কি হবে?
Ashi Sound Dosha Sound Dosha Sound Dosha Sound Dosha DJ Bapi DJ Bapi DJ Bapi DJ Bapi DJ Bapi Dusha 1 number Dusha 1 number pole.